আমি কইতাছি দুয়ার খোল, লাগলে আমি কিন্তু শীত কেটে ঘরে ঢুকবো।
তুই শীত কাটা ঘরে ঢুকবি, তোর কল্লার আমি নামায় ফেলাবো।
কেটাকার কল্যাণ হয়, তুই খালি দুয়ারটা খোল, আমি দেখাচ্ছি।
কি তুই কি করছস?
কে?
আমার মারবি না? মার মার আমার মার, তোর এই কল্লাটা আমি যদি নাম ফালাইছি না, আমার নাম রেশমি না। মার তুই মার।
আরে পাগল, দূর হোক, আমি মারুম কিলগা? তুমি আমার বউ, আমি তোমার বউ, আমরা দুজন স্বামী স্ত্রী। আমগো মধ্যে বিবাহ থাকলে তুই আমরা দুজন মিল্লা চুরি করে দেশ সাফা করে ফেলাম। আমগো মধ্যে যদি বৈষম্য থাকে আমরা কি সাকসেসফুল হইতাম?
ও দাদা কবাই পাইছস না? হ্যাঁ, এরকম মিটা মিটা কথা কইতাছস, মিটা কথা তো সিরা দিস তো।
আর তুমি কি সিরানি? তুমি আমার বউ, তুমি আমার সুন্দরী বউ, তুমি আমার ফক ফকা বউ। জীবনে তোমার গায়ে হাত দিব না, আর দিছি আমি কোনোদিন?
তুই মাইসের সামনে আমার ফাঁসা দিতাছিস কি লিগা? হ্যাঁ, করবে কোনোদিন?
আর কোনোদিন করবো না। আমি তোমার মাথা শুয়ে কসম করতেছি, আমি জীবনে কোনোদিন তোমার ভাষা আমি লাগলে নিতে পয়সা দেবো।
হুম, কথাটা যেন মনে থাকে।
ওই খারাপ কি করছ? কোপ দিবা আমারে?
আমার পোল্টে নিলি?
পোল্ট্রি কি দেখছস তুই? আমি তোর পা থেকে শুরু করবো কোপানি, তারপর মোর বাবা নাই ভালাম কোপাই তোরে। ঘরে চলো।
চল ঘরে চলো। তুই হারামির ঘরে হারামি পড়লি রাস না, এখন দেখ কে কারে কোপাই তুই। আয় তুই ঘরে আয়, খালি আয় আয়।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, যদি লাইগা যাবে কিন্তু পোস্ট লাগে দেবো।
কি লাগবো মানে তোর তো কোপা ঘর। তুই বেডা মানুষ, তুই মাছ দেখে খেলে বুঝবি না মাছ পচা না ভালো। হ্যাঁ,
মাছ পচা না ভালো এটা বুঝে পেতনিতে, তুই বুঝে হালাইছ কারণ তুই পেতনি, যে বেটা বেচা হয়তো বুঝে নাই। আরে আরে তা পাতিল যদি ফিক্কা মারছ তুই আমারে, পেতনি কিন্তু ফুদিয়া পাতিলের ভিতরে ঢুকে রাখ।
একটা খালি গায়ের মধ্যে হাত দিবি তোর নারী নির্যাতনের মামলা চোদ্দ শিখের ভাত খায় তারপর ছাড়।
মামলা করবি না? হুম, মামলা যখন করবি তোরে আফসোস মিটায় নারী নির্যাতন করবো। তুই ছিল তোর এই সংসারের থেকে কি তেলখানা খারাপ কি মনে করছ? বহুত ভালো, ওখানে আরামে খাবো, ওরা আমার লোকে কেউ সোফা করবো না। কি বলো? দেখো তো দেখো অবস্থা, পাতিল গিরি ঠিক করার লিগে আবার বাজার নিয়ে দিতে। মাছ হলে তোর উছিলা জগা, তোর নিশা নিশা জগা
তুই এখন যাবি, যাইয়া পচা মাছ ফেরত ভালো মাছ লইবে, যদি না লইছস এই বাড়িতে আজকে রান্ধ হইব না। তুই পচা মাছ খাবি, তারপর আমি রানবো না।
খাওয়ানোর দরকার তুই আমারে। এই হাবিব গভর্নমেন্ট এক তো না খেয়ে থাকবো না। আল্লাহর দুনিয়া খাওয়ানোর অভাব নাই রে, লাগলে বান্দর হয়ে যাবো, জঙ্গলে ঢুকে যাবো, জুইলা জুইলা ফল পাকড়া খাবো।
আমি সন্ধ্যার আগে এনতে উঠবো না, দেখবো তুই কি খাস।
থাক তুই থাক, বয়া থাক, তোরে কেউ উঠে চাইবো না এখান থেকে। তোরে বিয়া না করে যদি শিক্ষাপুরে একটা কোলবালিশ বিয়া করতাম আমি, তাইলেও শান্তি পেতাম। কোলবালিশ তো রাও করতো না, শান্তি পাইতাম, আমার জীবনটা শান্তি পাইতাম, শান্তি নাই জীবনে।
ওরে আহা, কি শান্তি তার। ফোন আমি দেখা সংসার তোর কইরা গেছি, অন্য কেউ হইলে তোর সংসার কপাল লাথি মেরে যাইতো গা।
রাত্রি বাইরে তুই বাইরে যা জলদি
যাবো না। তোর কথা, তোর কথা খালি বাড়তেই থাকে।
পরে মারে।
তোর মতো শয়তান লোকের সংসার করা আমার জীবনটা শেষ হয়ে গেছে গা।
ও ফরিদা, ফরিদা বাড়িতে আছো নি?
হ্যাঁ চাচা আসি, খাইতাছিলাম।
হ্যাঁ খাইতেছিলা, এদিকে আয়ো।
কন
তোমার জামাই আমার প্রতিবেশী হইয়া এই কামটা কেমনে করলো কও?
কি করছে কন্দি?
কি করছে জানো না? তোমার জামাই আমার বাড়ির থেকে ডিম পাড়া মুখটা চুরি করে নিয়ে আইছে।
আমার জামাই চোর হইতে পারে আমি মানি, সে গরু চোর, কিন্তু সে মুরগি চোর না।
আমি তো ঠিকই মুরগি সালনে কেন পাইতেছি।
ওরে নাক রে, মুরগির সালন রান্ধি নাই, আজকে কাজকি মাছ রাঁধছি।
হ্যাঁ মুরগি না কাসকি মাছ আছে, কোনটা কাসকি মাছের গন্ধ আর কোনটা মুরগের গন্ধ এটা কি আমি বুঝি না? আজ হুগলে বুঝে ভালো বুঝি আজই না।
কি কি করেন আপনি? আরে
খারাপ খারাপ।
আরে লুচ্চার ঘরে লুচ্চা, তুই আমার বউর আদর্শ। হ্যাঁ, বউর আদর্শ ছিলি কা? কি কাহিনী কি তুই? হ্যাঁ,
আমি কি করবো? আপনি আমার হাত ধরছেন কেন?
আদর্শ ছিলি কা তুই?
ধরবেন কে? আপনি আমার হাত
কি উদ্দেশ্যটা কি? হ্যাঁ, লুচ্চাকে।
বেটার মুরগি চুরি করছো কে তুমি?
মেডিসিনের ডাক্তার যেমন সব রোগের চিকিৎসা করে, আমরা এরকম সব ধরনের চুরি করবো, এটা আমি সিদ্ধান্ত নিছি। খালি গরু চোরে থাইমা থাকলে হইব না, বুঝছো? গরু কমে দিতেছে, বইয়ে থেকে তো লাভ নাই।
না না না,
হ্যাঁ, গরু তো চুরি করবোই, মাছ চুরি করবো, হাঁস চুরি করবো, মুরগি চুরি করবো, খাসি চুরি করবো, ছাগল, কিন্তু পাড়া চুরি করবো না। আরে বেটা, একবার গিয়েছিলাম পাড়া চুরি করতে, পাড়া চুরি করে রাখে গম দিয়ে আমি বেউসে গেছিলাম।
অলস করে সমস্যা, আপনার জয়েন্টে খিল লেগে যাবো।
সমস্যা না হ্যাঁ
আচ্ছা ওস্তাদ, এই সব কিছু চুরি করতে কইলেন, তাহলে আমরা কি বদনাও চুরি করবো?
হ্যাঁ, লাভ দিয়ে দলের থেকে বাড়ি করে তোরে।
ছোট লোক।
হ্যাঁ, আমরা ভিক্ষা করলেও বড় চাইল খুঁতি তোলবো না বেটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝতে হইব। চোর আর চোরের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে, এটা যদি না বুঝোস, হ্যাঁ, তাইলে চোরের চরিত্র থেকে বাইরে চলে যাবি। আমরা শেষর না, আমরা চোর, মাথা রাখতে হইব।
ওস্তাদ ঠিক আছে কি বেটা?
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
মাছ আছে, মাছ কিনবেন নি?
মাছ
হ্যাঁ, কিনবেন।
দেন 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 দেন।
ওইটার মধ্যে নি?
এই যে দেন, ব্যাগ ভর্তি।
হ্যাঁ, পাইলে আছে
এই যে এই যে এই যে।
হ্যাঁ দেখছি দেখছি, পাইছি পাইছি।
হ্যাঁ,
কত?
আপনি একটা দাম কম।
সব দিয়ে মিলে একশো টাকা পাইবা।
ওই আমি, আপনি কি মনে করছেন চুরির মাছ চুরি করে আনছি মাছ? হ্যাঁ, চুরির মাছ এটি।
এত রাত কইরা যে আইলা করতে আইছো, চুরি করে লই আইছো না মাছ?
আমরা যদি চুরি করতাম পুষ্কুনির মাছ, তাহলে কারো পুষ্কুনিতে মাছ থাকতো না। গাঙ্গে গেছিলাম, গাঙ্গে গাঙ্গে থেকে মাছ ধরে লইছি।
আরে গাঙ্গলা রে, তুমি যে কোন গাঙ্গেতে মাছ ধরছো সেটা তো বোঝা যায়।